পুতুল, এই রান্নাটা একটু দেখ।
দেখছি।
কি গো, তখন থেকে ফোনটা বাজছে, তুমি একটু খেয়াল করবে তো। হ্যাঁ অন্তরাদি, কেমন আছো বলো? খবর পেয়েছো তো? হ্যাঁ, আমার প্রমোশন হলো। হ্যাঁ, যমজ যমজ। না না, আইডেন্টিক্যাল না, চিনতে কোনো অসুবিধে হবে না।
ও তাই? মেয়ে বিয়ে করেছে সেটাই তো বলিস।
হ্যাঁ,
বউ কেমন আছে?
বউ? না মানে বউ তো নেই, হালুম তো বিয়ে করেনি, ওই সারোগেসির মাধ্যমে।
কি সারোগেসি? এই সারোগেসিটা কি রে?
যেখানে কোনো এলোকেশীকে সামনে দেখতে পাওয়া যায় না, সেটাই সারোগেসি।
মোটেই না, চড়ি চড়ি চুপকে চুপকে দেখিসনি? প্রীতি জিনটাকে তো পুরো ছবি জুড়ে দেখালো। আর কি ভালো চুল।
ওসব গেস কেসি বাদ দে তো, পুরোটাই কেস, নির্ঘাত কোনো স্ক্যান্ডাল রয়েছে।
ও মাই গড, গসিপ! বিকেলে কি কফি খেতে যাবো আমরা? কিন্তু বুঝিয়ে বল, মাকে বাবা জানে না, বাড়ির কেউ জানে না, এমন তো বাপের জন্মেও শুনিনি।
তোমার বাবা তো আর সারোগেসির মাধ্যমে জন্মাননি না।
কিন্তু কথা হচ্ছে, সেদিনের হালুম আজ তো পুরো বাঘ। কিন্তু শিকারটাকে সেটা কি স্বীকার করেছে? হুম?
সারা জীবন রেলে চাকরি করলুম, টাকা পয়সা জমালুম, আমার সমস্ত কলিগদের ছেলেমেয়েরা বিয়ে থা করে সেটেলড, আর আমি, আমার একমাত্র ছেলে, তার বিয়ের খাওয়া আমি কাউকে খাওয়াতে পারলাম না। কত ভেবেছিলাম রাজার মতো বিয়ে দেবো ছেলের, রানীর মতো বৌমা আসবে ঘরে। আরে বাবা, সেই যদি টেস্ট টিউবেই বাচ্চা জন্মাতে হতো, আগে করলেই হতো। 40 বছরে এসে এসব করার মানেটা কি? মানে তো একটাই, 40 বছরেও আমাদের হালুম কাউকে খুঁজে পেল না। আর যদি অন্যরকমও কিছু, আমরা তো প্রগ্রেসিভ, দেশের আইন মেনে নিতে পারলো, আর রেলে চাকরি করা রমেন চাটুজ্জে মানতে পারতো না।
অন্যরকম কি গো বাবু?
এই পুতুল, যা গিয়ে রান্নাটা দেখ। সব কথা কান না দিলেই হয় না ওনার। টেস্ট টিউব নয়, সারোগেসি। রেলে চাকরি করা রমেন চাটুজ্জে নিজের নাতিদের জন্ম বৃত্তান্তটা আর গুলিয়ে দিও না। কয় দেখি, সর সর।
যথারীতি নুনটা দিসনি, কোনো দিকে খেয়াল নেই, সারাক্ষণ তুই বাইরের কথায় কান দিস.
আরে কই, কি হলো? আরে হালুমরা এসে গেছে তো।
হ্যাঁ এসে গেছে, চলো চলো চলো।
চলো চলো।
আয় পুতুল, আয়।
এই যে তোমার নাতিরা।
হায় হায়,
কি হলো দেখো, চলো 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 ওপরে চলো চলো।
দাঁড়া দাঁড়া, আগে আশীর্বাদটা নিতে দে।
আরে দেরি করো না, চলো।
এই চ চ চ।